কোন একটা বিষয় আপনার কাছে ভালো না লাগতে পারে, সেইটা আপনার ব্যক্তিগত আমল, কিন্তু উম্মতি মুসলিমার বারোশো বছরের ইতিহাস, বিরানব্বই পার্সেন্ট মুসলিমদের দেশের মধ্যে যারা আমরা মিলাদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়ি, নবীজির মিলাদ শরীফ নিয়ে কটূক্তি করার অধিকার কে দিয়েছে? কথা বলেন ঠিক কিনা? আমরা সবকিছু মেনে নিল, নবীর বিরুদ্ধে কটূক্তি মেনে নিতে পারি? পূর্বের থেকে শিক্ষা নেন। আজকে যে বেয়াদবি করছেন, আপনার শাইখুল হাদিস সাহেব চল্লিশ বছর হাদিস পড়িয়েছে, কথা বলেন না কেন? শুধু মিলাদ শরীফকে গুয়ের সাথে তুলনা করেছিল, শেষ কাজটা তার ভালো হয় নাই। আমি সম্মান রেখে বলছি, আপনার পূর্বপুরুষদের তাকিয়ে দেখেন, এমন সুরালু কণ্ঠ, যেই কণ্ঠ প্রত্যেকের ঘরে ঢুকেছিল। যখন দুরূদ শরীফকে নিয়ে ব্যঙ্গ করলো, শেষকালে মুখটা এমন হয়েছিল মুখের দিকে তাকানো যেত না। এগুলো ইতিহাস, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। সে আর ইসলাম নিয়ে আপনি বেয়াদবি করেছেন, আপনি দুরূদ শরীফ নিয়ে বেয়াদবি করেছেন। কোন দুরূদ শরীফ? নবীজি বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। আপনি কোন দুরূদ শরীফ নিয়ে বেয়াদবি করেছেন? উম্মত যখন দুরূদ শরীফ পড়ে, ফেরেশতারা নবীর সামনে উপস্থাপন করে, আপনি যে কটূক্তি করলেন, আমার রসুল দেখেছেন, আমার রসুল দেখে আপনার প্রতি কষ্ট পেয়েছেন।